আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব টমেটোর টক এবং সমুদ্রের মাছ, আর রান্না করব সিম দিয়ে তেলাপিয়া মাছ আলু। তো পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখন প্রথমে বসাই দিলাম সমুদ্রের মাছ। এই মাছের নামটা আমি শিওর জানি না, তবে ননিয়ার বিচি বলে। তো আমি এমনিতে আমার এই রেসিপিটা আমি প্রথম দিয়েছিলাম, ছোটো ছোটো মাছ ছিল। তো এই মাছটা বাচ্চারা খেতে চাচ্ছে না, তাই আমি একদম ব্লান্ডার করি পেঁয়াজ এবং আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, ধনিয়া পাতা, স্বাদ টেস্টি মশলা, একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে ভেজে নিলাম মাছটাকে। মাছের বড়া বানায় ফেললাম। তো বাচ্চারাও খেলো, আমরাও নিজেরাই খেলাম, অনেক ভালো লাগলো। তারপর এদিক দিয়ে আমি এটা বসাই দিলাম। এদিক দিয়ে আমি আরেক চুলায় বসাই দিলাম টমেটোর টক। টমেটোর টক রান্না করার জন্য আজকে রান্না করতেছি। তো টমেটোর টক আসলে আপনাদের ভাইয়া খেতে চাইছে, তাই রান্না করলাম। তো টমেটোর টক রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিলাম, আজকে প্রথমেই রান্না করতেছি। টমেটোটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে দুই পিস, যেহেতু টমেটোটা ছোটো সাইজ, তাই আমি ছোটো ছোটো পিস করে বসাই দিলাম। পানি দিয়ে এক পাতের পানি দিয়ে বসাই দিলাম, যাতে সিদ্ধ এবং রান্নাটা যেন হয়ে যায়। একেবারেই দিয়ে দিলাম। তো এরপরে যখনই টমেটোটা দেওয়ার পরে যখন বলক আসছে, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিলাম। দেওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ হওয়ার পরে আমি ভালো করে ঘুটে দিলাম। ভালো করে ঘুটে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম। ঘুটে আনার পরে ওখানে যে টমেটোর ভিতরে যে আঁশটা ছিল, সে আঁশটা আমি যা পারছে ঘুটুনি দিয়ে ঘুটে নিয়ে যতটুকু পারছে নিয়ে নিলাম, দেখাই দিলাম। এরপরে আমি অনেকে খেতে পছন্দ করে, সেক্ষেত্রে খেতেও পারেন। এরপর আমি এখানে টমেটো দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু রসুন আর পেঁয়াজ দিয়ে তেল একটু ভাগা দিয়ে দিলাম। অনেক অনেক মজা হয়েছে। আর আপনাদের ভাইয়া আমার হাতের টমেটোর টকটা অনেক পছন্দ করে, তাই করলাম, অনেক ভালো লাগছে। তারপর এদিক দিয়ে আমি আর মাছের বড়াটা বানাচ্ছি। আসলে যা দেখা যায় কি, এ ধরনের মাছের বড়া বানাতে যাইয়া যদি আপনি হাই হিটে দেন পুড়ে যায়, ভিতরে হয় না। তো এখানে একটু মিডিয়াম আঁচে রান্না করলে দেখা যায় কি ভিতর থেকে হয়, অনেক খেতেও ভালো লাগে, অনেক মজাই হয়। তো আমি এভাবেই করি রান্না মূলত করি সবসময়। যে কোনো যে যে রান্না আসলে এক এক রান্না এক এক ধরনের, অনেক রান্না হাই হিটে দেওয়া লাগে, অনেক লো আছে রান্না করা লাগে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমি পুরো মাছগুলোর বড়াগুলো ভেজে নিলাম। এরপর আমি এখানে টমেটো টকটকে একটু নেড়ে ছেড়ে দেখাইলাম কতটা ঘন হয়েছে, অনেক মজা হয়েছে। খাবারের পরে আমি মূলত ভয়েসটা সবসময় দিয়ে থাকি। তো আসলে কোন রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রান্না কমেন্ট করতে ভুলবেন না। সবাই লাইক কমেন্ট দিয়ে সবসময় ফলো দিয়ে পাশে থাকবেন। রান্নাটা শেষ করার পরে আমি আরেকটা রান্না বসাই দিলাম। আসলে এক হাতে রান্না করি তো, তাই একটা শেষ করে আরেকটা করতে হয়। সব কাজ এভরিথিং, সব কাজ সংসারের আমাকেই করতে হয়।
তো সংসারের মেয়েদের এটাই নিয়ম, সব কাজ নিজেরই করতে হবে। তারপরে এখানে আমি বসা দিচ্ছি একটা পাতিল বসা দিলাম, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ। তারপরে আমি একটু কাঁচামরিচ দেওয়ার পরে হালকা একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে একটু আদা রসুনের পেস্টটা নেড়ে ছেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষা নিলাম। এরপরে আমি আগে থেকে মাছটাকে আমি ভেজে নিলাম, দিয়ে মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে এক মাছটা আবারও তুলে নিলাম, দিয়ে দিলাম সিমগুলো। সিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষা নিব। সিম এবং মশলাগুলো খুব ভালো করে কষাবো। তারপর কষানোর পরে সিমগুলো উপর থেকে দিয়ে দিব। একটু প্রথমে টমেটো দিব, টমেটো দেওয়ার পরে মাছটা দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।